প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে খুব সহজে শুধুমাত্র একটা অ্যালগরিদম এবং একটা ফ্লোচার্ট শিখেই আমরা যে কোনো ধরনের সমান্তর ধারার জন্য আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আঁকতে পারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা এখানে চারটি সমান্তর ধারার জন্য কি লিখে নিয়েছি, ধারা লিখে নিয়েছি। এই চারটি যদি আমরা শিখি তাহলে আমরা যে কোনো ধরনের সমান্তর ধারার জন্য আমরা অ্যালগরিদম আঁকতে পারবো, অ্যালগরিদম লিখতে পারবো এবং সাথে সাথে আমরা ফ্লোচার্টও আঁকতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই দুটা যদি শিখি তাহলে আমরা একটা প্রোগ্রামও খুব সহজে লিখতে পারবো যে কোনো ধরনের সমান্তর ধারার জন্য। তো আমরা এই দুইটা ফ্লোচার্ট এবং অ্যালগরিদম শেখার পরে আমরা একটা প্রোগ্রাম দেখব, যে প্রোগ্রামের মাধ্যমে আমরা যে কোনো ধরনের সমান্তর ধারার জন্য আমরা প্রোগ্রাম লিখতে পারি। আর এই অ্যালগরিদম এবং ফ্লোচার্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এই ধারা থেকে মাঝে মাঝে পরীক্ষাতে তোমাদের এমসিকিউ সহ বিভিন্ন সিকিউতেও এরকম ধারার অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আঁকতে বলে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব কিভাবে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আঁকতে হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই প্রথমে যেটা আছে এক দুই তিন চার থেকে শুরু করে এন পর্যন্ত, এটার জন্য আমরা একটা অ্যালগরিদম লিখব এবং এটার জন্য একটা ফ্লোচার্ট রাখবো এবং এটা দেখেই আমরা দেখব যে কিভাবে এটার মাধ্যমেই অন্য যে সমান্তর ধারা রয়েছে সেগুলোর জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আঁকা যায় এবং এই অ্যালগরিদম এবং ফ্লোচার্ট ব্যবহার করে কিভাবে একটা প্রোগ্রাম করা যায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো প্রথমে একটা অ্যালগরিদম লিখতে হলে প্রথম কাজ হচ্ছে শুরু করা। এই জন্য আমরা ধাপ ওয়ানে কি করেছি, শুরু করেছি, এবং দেখো ধাপ সেভেনে আমরা কি করেছি, শেষ করেছি। তো প্রতিটা অ্যালগরিদমের কাজই কিন্তু এটা যে শুরু করা এবং শেষ করা, তার মানে দুটা কিন্তু সবসময় কমন থাকবে। আর মাঝে যেগুলো রয়েছে এগুলো আমাদের কাজ মেইনলি। তো দেখো এখানে ধাপ টুতে কি আছে, সংখ্যা অর্থাৎ সংখ্যাটি এন ইনপুট নিই। কি জন্য এটা বলেছি, দেখো এক থেকে এন পর্যন্ত সংখ্যা যোগ করতে হবে আমাদের। তাহলে এন এর মানটা কত এটা তো আমরা জানি না, এটাকে আমাদের কি করতে হবে, কিবোর্ড থেকে ইনপুট নিতে হবে। তো কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমরা বলবো যে সংখ্যাটি অর্থাৎ এন ইনপুট নেই, তো ইনপুট নিতে হবে আমাদের, কারণ এর মান তো আমরা জানি না। যখন একটা প্রোগ্রাম রান করবো তারপরে দেখবো যে এন এর মানটা কত, সেটা আমরা কিবোর্ড থেকে ইনপুট দিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই জন্য আমরা সংখ্যাটি ইনপুট নিয়ে নিলাম ধাপ টুতে, এবং ধাপ থ্রিতে কি করব, এই ইনপুট নেওয়ার পরে এক থেকে এন পর্যন্ত আমরা যোগ করব। এজন্য প্রথম যোগফল বের করার জন্য আমরা একটা সাম ভেরিয়েবল নিব যেখানে জিরো রাখবো। আর সাম ইকুয়াল জিরো রাখার কারণ হচ্ছে আমরা যে সাম ভেরিয়েবলটা নিয়েছি এখানে যাতে কোনো গার্বেজ ভ্যালু না আসে, সেই গার্বেজ ভ্যালু বলতে যে কোনো ধরনের ভ্যালু হতে পারে, সেটা যাতে না আসে এজন্য আমরা প্রথম ওই প্যাকেটটা কি করে নিব, ফাঁকা করে নিব, অর্থাৎ সাম ভেরিয়েবলটা জিরো করে নিব। তারপরে কাজ হচ্ছে আমরা কাউন্টার I অর্থাৎ এই ইনিশিয়ালাইজেশন করে নিব যে এই ওয়ান থেকে শুরু হয়েছে না টু থেকে শুরু হয়েছে না থ্রি থেকে শুরু হয়েছে, অর্থাৎ যে ভ্যালু থেকে শুরু হবে সেই ভ্যালুটা আমাদের কি করতে হবে, ইনিশিয়ালাইজ করে নিতে হবে। এজন্য প্রথম কাজ সাম ইকুয়াল জিরো করা, আর কাউন্টারটা দিয়ে না যে কোথা থেকে শুরু হয়েছে এটা দিয়ে, এখানে এক আছে, দুই আছে, দুই আছে। তো আমরা যখন এক নিব তখন এক দিব, যখন দুই নিব তখন দুই দিব, যখন তিন নিব তখন তিন দিব।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা আমরা বুঝতে পারছি আশা করছি। এরপরে ধাপ ফোর এর কাজ হচ্ছে খুব ইম্পর্টেন্ট, কারণ দেখো যদি I equal N এর চেয়ে বড় হয়, দেখো আমরা এই যে আই এর মান অর্থাৎ এই যে ওয়ান এক এক করে বৃদ্ধি করছি, এক দুই তিন চার এরকম করে এক এক করে বৃদ্ধি করেছি। তো কত পর্যন্ত বৃদ্ধি করেছি? এন পর্যন্ত। তো এন এর মান যত তত পর্যন্ত আমরা যোগ করব, তাই না? সো আমরা এই জন্য বলেছি যখনই আই এর মান এরকম এক এক করে যোগ করতে করতে এন এর চাইতে বড় হয়ে যাবে তখন আর আমরা যোগ করব না, তখন আমাদের কাজ শেষ। এই জন্য বলেছি যদি I is greater than N হয় তবে ছয় নম্বর ধাপে যাবে। তো ছয় নম্বর ধাপে কি আছে? তখন আমরা এই আউটপুট অর্থাৎ ফলাফলটা, এই যে সাম যে যোগফলটা আমরা কি করে দিব, দেখিয়ে দিব। কোথায়? আউটপুট। এই যেরকম একটা স্ক্রিনে আমরা সেই সামটা দেখাবো যে যোগফলটা কত, অর্থাৎ পঞ্চাশ হলে পঞ্চাশ আমরা এখানে শো করে দিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি আই এর ভ্যালুটা কত হয়, এন এর চাইতে বড় হয়ে যায়, ধরো আই এর মান আমার একশো, এন এর মান আমাদের একশো, তো আই এর মান যদি একশো এক হয়ে যায় তখন কি হয়ে গেল, যে এন এর চাইতে বড় হয়ে গেল, তখন আর আমরা যোগ করবো না, কারণ আমরা যোগ করতে চাই কত পর্যন্ত, ধরো এন ইকুয়াল একশো পর্যন্ত যোগ করবো। তার মানে যখনই আমরা এই একশো চাইতে কোনো বড় সংখ্যা আসবে আই এর মান, তখনই আমরা এই ফলাফলটা দেখিয়ে দিব। সো যদি এটা না হয়, অর্থাৎ আই এর ভ্যালুটা এন এর চাইতে বড় না হয়, তখন কি করতে হবে? তখন বারবার আমাদের এক করে বাড়াইতে হবে আর যোগ করতে হবে, এক করে বাড়াইতে হবে আর যোগ করতে হবে, কত পর্যন্ত? এন পর্যন্ত। সেই কাজটাই দেখো এখানে বলেছি sum equal sum plus I, অর্থাৎ প্রথম ছিল জিরো, জিরো যোগ আই এর মান কত এখন, এই যে one, so zero plus one এর কত হলো ওয়ান, সেই ওয়ানটা যাবে কি এর ভিতরে, সামের ভিতরে। তারপরে কি হবে, এক করে বাড়বে, এই যে এক করে বাড়ছে কেন, এই যে এখানে আমাদের দেয়া আছে ওয়ান টু থ্রি, তার মানে বাড়ছে কত করে, এক করে। যদি এখানে বাড়ে দুই দুই করে তাহলে আমরা দিব কি I equal I plus two, যেমন এখানে আছে দুই প্লাস চার প্লাস ছয়, তাহলে দুই করে বাড়ছে, তখন আমরা দিয়েছি কত, এখানে দেবো I equal I plus two. যদি তিন করে বাড়ে তাহলে আমরা লিখবো I equal I plus three, যদি চার করে বাড়ে লিখবো I equal I plus four. আর এখানে sum equal sum plus I থাকবে, কারণ আই এর মান যত হবে তত করে এটা যোগ হতে থাকবে। তো তার মানে এবার দেখো প্রথমে আসলো কত জিরো প্লাস ওয়ান, কারণ এখানে ছিল জিরো এখানে ছিল ওয়ান। তারপরে এবার এখানে সামের ভিতরে থাকলো কত, এই যে ওয়ান। এরপরে বারে আবার যখন যোগ হবে, মানে আই এর মান এক করে বাড়লো, বাড়ার পরে হলো কত দুই, দুই এই যে এটা আসলো, তো দুই আর সামের মান আগে কত ছিল এক, দুই আর কত হবে তিন, তিন থাকবে কার ভিতর, সামের ভিতরে। এরপর আবার একবারে হবে কত তিন, আর আগে ছিল কত দুই আর একে তিন, অর্থাৎ এই যে সামের ভ্যালু ছিল কত তিন। তো এখানে হবে কত sum equal sum plus I, তার মানে সামের মান কত থ্রি, আর এখন আই এর মান কত থ্রি, অর্থাৎ হচ্ছে সিক্স। এরকম করে যোগ করতে করতে যখন হচ্ছে এন এর এন এর চাইতে বড় হয়ে যাবে তখন আর যোগ করবো না। এভাবেই আসলে মূলত আমরা ধাপ ফাইভটা শেষ করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ধাপ ফাইভ যখন শেষ হয়ে যাবে হিসাব করে আমরা বারবার কি করব, দেখো কি লিখছি, এটা যখন আমরা I one করে দিব, হিসাব করে চার নম্বর ধাপে চলে যাবো। চার নম্বর ধাপ মানে হচ্ছে এই ধাপে, তার মানে এক করে বৃদ্ধি করবো আয়ের মান আর দেখবো যে এই আয়ের মানটা এন এর সাথে বড় হয়েছে কিনা। যখনই বড় হবে তখন আমরা এই ফলাফলটা দেখিয়ে দিব। তার মানে প্রথমে এক যোগ করে দুই যোগ করবো, এরকম করবো আর চেক করবো যে কখন একশো চাইতে বড় হয়ে যায়, অর্থাৎ আমরা এন এর মান একশো নিয়েছি, কখন বড় হয়ে যায় তখনই আমরা আর যোগ করবো না। এই জন্যই বারবার আমাদের এখানে প্রতিবার এক করে বৃদ্ধি করব আর বলবো যে চার নম্বর ধাপে যায়, অর্থাৎ চেক করবো, এই চার নম্বর ধাপে যায় চেক করবো, আবার এক যোগ করবো, চার নম্বর ধাপে গিয়ে চেক করবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি বুঝতে পেরেছো। প্রথম কাজ হবে আমাদের সামের মান জিরো রাখা, অবশ্যই যে কোনো ধরনের যোগ করার জন্য, আর আয়ের মানটা ইনিশিয়ালাইজ করবে এখানে প্রথম যে ভ্যালুটা আছে এটা দেখে, তারপর প্রতিবার চেক করবে যে আয়ের ভ্যালুটা ওই এন এর সাইডে বড় হয়েছে কিনা যে কোনোটার ক্ষেত্রে। এখানে দেখো দুই যদি হয় তোমরা আয়ের ভ্যালুটা এখানে দিবে দুই, আর এখানে এই যে বাড়ছে দুই করে দেখো এক যোগ তিন, অর্থাৎ কত বাড়ছে দুই, তারপর দেখো পাঁচ বাড়ছে কত দুই, এখানে তোমরা আই যোগ I plus two দিবে। দেওয়ার পরে এই যে চার নম্বর ধাপে আসবে, চার নম্বর ধাপে এসে এখানে চার নম্বর ধাপে যাবে কোথায়, এখানে। চলো এখানে চেক করবে চার কি এন এর চাইতে বড়, এন এর মান কত একশো, এখানে আমরা ধরলাম এন এর মান হচ্ছে একশো। এখন শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে চার কি এন এর চাইতে বড়, বড় কিন্তু না, কারণ এন এর মান হচ্ছে একশো। এজন্য যেহেতু শর্ত মানলো না তাহলে সে ছয় নম্বর ধাপে যাবে না, এখানে যাবে না, সে কি করবে পাঁচ নম্বর ধাপে আসবে, অর্থাৎ একটা পর একটা এসে এখানে সামের ভ্যালু যোগ করবে আর আয়ের ভ্যালু কি করবে বাড়াবে, বাড়ায় আবার সে চার নম্বর ধাপে যাবে, তার মানে এই ধাপে। তো বারবার একই কাজ করবে যত সময় না পর্যন্ত এই শর্তটা মানে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে কোনোটার ক্ষেত্রে চার নম্বরের ক্ষেত্রে দুই থেকে শুরু করবে আয়ের মানটা আর বাড়াবে কত দুই যোগ পাঁচ অর্থাৎ তিন করে, তো তোমরা এখানে আই যোগ থ্রি দিবে। অর্থাৎ তোমরা যে কোনোটা ক্ষেত্রে এখানে যদি থ্রি যোগ ফাইভ যোগ সেভেন এরকম হতো তাহলে তোমরা শুরু করবে এখানে কত থেকে থ্রি থেকে, আর বাড়াবে কত করে তিন পাঁচ অর্থাৎ দুই করে, এখানে দিবে দুই, আর বাদ বাকি সবই সেম থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি অ্যালগরিদমটা তোমরা বুঝতে পেরেছো। আমরা ফ্লোচার্টটা দেখবো, সেম জিনিসই ফ্লোচার্টও আমরা নিয়ে যাবো। দেখো প্রথম শুরু করি, লিখতে শুরু করি। তো ফ্লোচার্ট শুরু করার জন্য আমাদের দিতে হয় কি এরকম একটা উপবৃত্ত, এরকম উপবৃত্ত হচ্ছে শুরু করার জন্য আর শেষ করার জন্য উপবৃত্ত। এই শুরু এবং শেষ সেম জিনিস। এরপরে দেখো সংখ্যা এন ইনপুট নিয়ে আমরা এখানে লিখলাম ইনপুট এন নেই, ইনপুট এন। এরপরে দেখো যোগফল রাখার জন্য আমরা সাম ইকুয়াল জিরো নেই, এই যে আমরা সাম ইকুয়াল জিরো নিয়েছি এবং আয়ের ভ্যালু ওয়ান নিয়েছি, কারণ এই যে শুরু হয়েছে ওয়ান থেকে, যদি শুরু হয় থ্রি থেকে তোমরা দিবে কত আয়ের মান থ্রি, যদি হয় টু থেকে দিবে টু। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা মূলত একই জিনিস এটার মতোই, কিন্তু পার্থক্যটা দেখো যখন তোমরা ইনপুট নিবে তখন চিত্রটা হবে এরকম সামন্তরিক, যখন প্রসেস করবে অর্থাৎ এই যেরকম কোনো ভ্যালু সাম রাখলে সাম ইকুয়াল ইকুয়াল জিরো অর্থাৎ একটা প্রসেস, আয়ের ভ্যালু ওয়ান রাখলে এটাও একটা প্রসেস, প্রসেস হলে তোমরা দেবে এরকম আয়তক্ষেত্র, এটা ফ্লোচার্টের নিয়ম। তারপরে তোমরা এরকম তীর চিহ্ন দিবে, অর্থাৎ কোনটার পরে কোনটা হবে এটা দেখাবে এখানে। তারপরে দেখো এই যে আমরা এখানে একটা চেক করছি না, অর্থাৎ ডিসিশন নিচ্ছি যে আয়ের ভ্যালু এর সাথে বড় কিনা। তো যে কোনো ধরনের ডিসিশন নেওয়ার জন্য অর্থাৎ কোনো কিছু চেক করার জন্য যে আয়ের ভ্যালুটা এর চেয়ে বড় কিনা, তো ডিসিশন নেওয়ার জন্য আমাদের কাজ হচ্ছে এরকম একটা ডায়মন্ড শেপ নিতে হবে। ডায়মন্ড শেপের ভিতরে তোমরা যে কোনো কিছু চেক করবে, তো আমরা সেটাই করেছি এখানে। তো ডায়মন্ড শেপে শেপে দুইটা জিনিস থাকে, যদি সত্য হয় তাহলে একদিকে যায় আর মিথ্যা হলে আরেকদিকে যায়। তো দেখো এখানে কি হয়েছে যে আই এর ভ্যালুটা এন এর সাথে কি বড়, এখানে চেক করতেছি সেম জিনিস, এন এর সাথে কি বড়, যদি বড় হয় তোমরা যাবে কোথাও আউটপুট সাম দেখিয়ে দিবে। এখানেও কিন্তু তাই বলা আছে যে আই এর ভ্যালু যদি এন এর সাথে বড় হয় ছয় নম্বর ধাপে, অর্থাৎ ফলাফল সাম ছাপাতে হবে। তো এখানেও সেটা আই যদি এন এর চেয়ে বড় হয় তাহলে ইয়েস যদি হয় তাহলে আউটপুট সাম অর্থাৎ এইটা ফলাফল সাম ছাপাতে হবে এবং তারপরে কি শেষ করে দিতে হবে, তারপরে হচ্ছে কি শেষ। আর যদি না হয় যে আই এর ভ্যালুটা এন এর চেয়ে বড় না, তাহলে কি করছি আমরা এই যে সামের ভ্যালু এক করে, যদি এক থেকে শুরু হয় এক করে যোগ করেছি, আর এই যে বৃদ্ধি করেছি এখানে সেম জিনিসটা এখানেও করেছি, সামের ভ্যালুটা সাম যোগ আই যে লিখেছি এখানে সাম যোগ আই, এখানেও সাম যোগ আই। তারপরে কাজ হচ্ছে আমরা আই এর ভ্যালুটা ইনক্রিমেন্ট করেছি যে কত করে বৃদ্ধি পেয়েছে, যদি কমে যায় তাহলে তোমরা ডিক্রিমেন্ট করবে, আর বেড়ে গেলে ইনক্রিমেন্ট করবে। সো এই জন্য আমরা দেখো সাম যোগ করার পরে আমরা কি করেছি এখানে ইনক্রিমেন্ট করেছি, এই যে এক করে বৃদ্ধি পেয়েছে প্রথমটা আমরা এক করে, যদি দুই করে হয় এখানে দিবে কত দুই, যদি তিন করে হয় দিবে তিন, আর তিন দেওয়ার পর প্রতিবার তোমরা কি করবে চেক করবে যে এটা ঠিক আছে কিনা, এটা এখানে হবে না, এটা হবে হচ্ছে এখানে। তো প্রতিবার তোমরা এখানে দেখবে বাড়াবে, বাড়ানোর পরে এসে চেক করবে। এখানেও আমরা তাই করেছি যে প্রতিবার আমরা বাড়িয়েছি এখানে এই যে I plus two, আর বাড়ি করার পরে এখানে এই যে চার নম্বর ধাপে গেছে, চার নম্বর ধাপে মানে এখানে চেক করেছি যদি আই ভ্যালুটা এন এর চেয়ে বড় হয় তাহলে ছয় নম্বর ধাপে যাও। তো আমরা এখানে এরকম এক করে বৃদ্ধি করার পরে প্রতিবার চেক করেছি যদি আই ভ্যালুটা এন এর চেয়ে বড় হয় তাহলে সে আউটপুটটা দেখিয়ে দেয়, ঠিক এখানে যেরকম সেম ওখানে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরাও ঠিক দেখো একটা পরে আমরা একটা করেছি, প্রথম সামের ভ্যালু জিরো নিয়েছি, I এর ভ্যালু ওয়ান নিয়েছি, যদি এখানে দুই হয় আই এর ভ্যালু এই যে এখানে দিবে দুই, যদি হয় তিন দিবে তিন, আর সামের ভ্যালু অবশ্যই জিরো রাখবে যে কোনো ধরনের সমান্তর ধরার জন্য। তারপরে তোমরা এখানে একটা ডায়মন্ড শেপ নিয়ে ফর কিসের জন্য, এই চেক করার জন্য যে আই এর ভ্যালুটা এন এর চাইতে বড় কিনা, যদি বড় হয়ে যায় তখন আর যোগ করা প্রয়োজন নাই, যেহেতু একশো এক যদি হয়ে যায় এর মান তখন কিন্তু আর যোগ করার প্রয়োজন নাই। এই জন্য আমরা যদি ইয়েস হয় তখন আমরা সামটা দেখিয়ে দিব, কারণ আমাদের যোগ করা শেষ। আর যদি আই ভ্যালুটা এন এস কি হয় ছোট হয়ে যায়, অর্থাৎ দেখো I value চার, এটা এন এস এন এর মানে একশো ছোট, তাহলে আমরা যোগ করব পাঁচ, এন এস ছোট যোগ করব, তার মানে যে কোনো নাম্বার যদি এন এস ছোট হয় তাহলে যোগ করবো। এই জন্য দেখো যখন নো হয়েছে অর্থাৎ এন এর ভ্যালু এটা মানে নাই সত্যটা, তখন আমরা সামটা যোগ করেছি। আর এক যদি এক করে হয় এক করে বাড়াবো, দুই হলে দুই করে বাড়াবো, বাড়ানোর পরে প্রতিবার চেক করবো, এই জন্য এই ফ্লোচার্টটা। তো দেখো নিচের দুইটা হচ্ছে কি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র কেন? কারণ দুইটা আমরা কি করেছি প্রসেস করেছি, যে সামের ভিতরে সাম প্লাস I রেখেছি, আই এর ভিতরে I plus two রেখেছি, যেহেতু দুইটাই আমরা কি যোগ বিয়োগ করেছি, সো আমাদের এটা হচ্ছে একটা কি প্রসেস। আর এখানে যেহেতু ডায়মন্ড শেপ এটা একটা ডিসিশন নেওয়ার জন্য। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা যদি এই ফ্লোচার্টটা আঁকতে চাও এই শেপগুলো একটু মনে রাখতে হবে, যে ইনপুট নেওয়ার জন্য সামন্তরিক, প্রসেস করার জন্য এরকম একটা তোমাদের আয়তক্ষেত্র, আর শুরু করার জন্য ইলিপস বা উপবৃত্ত, আর চেক করার জন্য ডায়মন্ড শেপ, আবার দেখো প্রসেস করার জন্য এটা, শেষ করার জন্য একটা ইলিপস, আর আউটপুট দেখানোর জন্য একটা সামান্তরিক। অর্থাৎ ইনপুট আউটপুটের জন্য সেম, প্রসেসের জন্য সেম, ডায়মন্ড হচ্ছে ডিসিশন মেকিং এর জন্য। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে কোনো ধরনের এরকম যদি সমান্তর ধারা দেয় সেম ভাবে, জাস্ট তোমরা চেঞ্জ করবে আই এর ভ্যালুটা কত থেকে শুরু হয়েছে, যদি তিন হয় তিন দিবে, এখানেও যদি তিন হয় তিন দিবে, যদি পাঁচ থেকে শুরু হয় দিবে পাঁচ, যদি সাত থেকে শুরু হয় দিবে হচ্ছে কত সাত, তার মানে ইনিশিয়ালাইজেশনটা দিবে। আর সামের ভ্যালু অবশ্যই জিরো রাখবে। তার মানে যে কোনো ধরনের যদি তোমার সমান্তর ধারা দেয় খালি প্রথমটা দিবে এখানে আর সামটা জিরো রাখবে। তারপরে চেক করবে যে এই আই এর ভ্যালুটা এন এর চাইতে বড় কিনা, চেক করবে, সেম দুই জায়গায় চেক করবে। করার পরে যদি সেম হয়ে যায়, বড় হয়ে যায়, তখন তোমরা যোগ করা বাদ দিয়ে আউটপুটটা দেখাই দিবে, আর না হলে প্রতিবার এটা যোগ করতে থাকবে। আর এই যে পার্থক্য আছে এখানে I equal equal I plus two বা I plus three, এই যে আই এর মানটা কত করে বাড়তেছে, এখানে দেখো দুই পাঁচ আট এরকম হয়েছে, সো দুই এর পরে হয়েছে পাঁচ, অর্থাৎ তিন করে বাড়ছে। সো তোমরা দিবে I equal I plus এখানে থ্রি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ইনক্রিমেন্টটা কিন্তু মনে রাখতে হবে, যত করে বাড়বে তোমরা তত করে এখানে দিবে। তো সেম ভাবে যে কোনো ধরনের সমান্তর ধারার জন্য তোমরা এই অ্যালগরিদম এবং ফ্লোচার্টটা ফলো করবে। আর এটার জন্য যদি তোমরা প্রোগ্রাম করতে চাও, তোমাদের একদম সহজে একটা প্রোগ্রাম এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট এই প্রোগ্রামটা করলেই হয়ে যাবে। দেখো আমরা এখানে একটা প্রথম হ্যাশ ইনক্লুড দিলাম, যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে লিখতে হয় hash include stdio dot h. এরপরে কাজ হচ্ছে আমরা মেইন ফাংশন লিখবো। মেইন ফাংশন ধরো আমরা এখানে ইন্টিজারই দিলাম দিলাম। তো আমাদের প্রথম কাজ ছিল এই যে দেখো শুরু করলাম, ইনপুট এন নিব, তারপর ভেরিয়েবল একটা ডিক্লেয়ার করতে হবে, সেটা হচ্ছে কি ইন্টিজার। প্রথম দেখো দুইটা ভেরিয়েবল, I আছে, সাম আছে এবং এন আছে, তিনটা ভেরিয়েবল আমরা নিয়ে নিব। আই একটা ভেরিয়েবল, তারপরে সেটা ইনিশিয়াল হচ্ছে কত থেকে দেখবো যে এক থেকে না দুই থেকে, আমরা প্রথমটার জন্য করি, সেখানে আই এর ভ্যালুটা প্রথম দিলাম হচ্ছে মনে করো ওয়ান। তোমরা যদি এটা করো তাহলে দিবে দুই, এটা করলে দিবে তিন, এরকম করে। তারপরে সামের ভ্যালুটা নিবে কত, জিরো নিবে বলছি ইন্টিজার। তারপরে এন এর ভ্যালুটা আমরা ইনপুট নিব কিবোর্ড থেকে, এই জন্য এটা আমরা লিখলাম না। এরপরে আমাদের কাজ হচ্ছে ওই এন এর ভ্যালুটা ইনপুট নেওয়া, এই দেখো ইনপুট নিতে হবে। তো আমরা স্ক্যানএফ দিয়ে নিতে হয়, আমরা জানি স্ক্যানএফ পার্সেন্ট ডি, যেহেতু এটা ইন্টিজার সেহেতু পার্সেন্ট ডি দিতে হবে। তারপর কমা দিয়ে এন পার্সেন্ট আমরা নিচ্ছি কার ভ্যালু, এন এর ভ্যালু, এখানে এ দিয়া শেষ। তো আমরা ভ্যালু ইনপুট নিলাম কার জন্য, এন এর জন্য, তার মানে আমাদের এই ধাপটা শেষ। এরপরে কাজ হচ্ছে ইনপুট নেওয়ার পরে আমাদের sum equal zero, I equal যেটা হবে সেইটা ভ্যালুটা দিয়ে দিতে হবে। আমরা আগে দিয়ে রেখেছি, সো আমাদের দেওয়ার আর প্রয়োজন নাই। এরপরে কাজ দেখো আমরা ডিসিশন নেব যে আই এর ভ্যালুটা এন এর চেয়ে বড় কিনা। তো আমরা দেখো এখানে ইফ, এটা একটা কিওয়ার্ড if, যদি আই এর ভ্যালুটা এন এর চাইতে বড় হয়, ওকে। তো এটা চেক করবো কিভাবে, আমাদের তো প্রতি ধাপে ধাপে যেতে হবে, এই জন্য আমাদের একটা ফর লুপ প্রয়োজন। তো ফর লুপটা আমরা এখানে নিয়ে নিই।
দেখো বারবার কাজ করার জন্য আমাদের কি ফর লুপ বা হোয়াইল লুপ প্রয়োজন হয়। I equal equal শুরু হয়েছে কোথা থেকে? ওয়ান থেকে। আমরা এখানে ওয়ান দিয়ে দিলাম, এখানে না দিলেও কোনো সমস্যা ছিল না, এখানে ধরো দিলাম না, এখানে দিলাম। শুরু হবে I equal one থেকে, যেহেতু প্রথমটা করতেছি। যদি তিন নম্বরটা করতাম এটা হতো দুই, যদি এটা করতাম হতো দুই, এটা করলে হতো তিন। এরপরে আই এর ভ্যালুটা আমরা চেক করবো যে এই এন এর চাইতে বড় কিনা, এই যে শর্তটা যদি বড় হয়ে যায় আর বৃদ্ধি করবো কত করে, প্রথমটার জন্য এক করে বৃদ্ধি। সো আমরা এই যে এখানে যে এক করে বৃদ্ধি করছি, এখানে এটা I plus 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 মানেই কিন্তু I equal I plus one. এরপরে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর ভিতরে আমরা যে কাজগুলো করব, sum equal sum plus I. তো আমরা লিখলাম sum equal sum plus I. এর ভেতরে কাজ শেষ। এবার আমাদের কাজ কি? তো এবার আমরা কি করব, প্রিন্ট করে দিব সামটা, প্রিন্ট এফ কি প্রিন্ট করবো, সাম। তো আমরা একটা ভেরিয়েবল লিখলাম সাম ইকুয়াল, এখানে পার্সেন্ট ডি দিলাম, দেওয়ার পরে কমা দিয়ে এখানে দিলাম সাম। তাহলে কি প্রিন্ট হবে, এই যে সাম ইকুয়াল ইকুয়াল এত প্রিন্ট হবে। তো আসবে কিরকম আমরা দেখিয়ে দিচ্ছি। রিটার্ন জিরো দাও, প্রতিটা প্রোগ্রামের শেষে তোমরা রিটার্ন জিরোটা দিয়ে দিবে, তাহলে প্রোগ্রামটা শেষ। এবার তোমাদের কাজ দেখো কি প্রিন্ট হবে, আসলে প্রিন্টটা হবে এরকম একটা বক্স আসবে, এখানে এখানে লেখা থাকবে সাম ইকুয়াল, এখানে সামের ভ্যালু যা আসবে, ধরো একশো আসবে, এখানে শো হবে একশো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রোগ্রামের প্রথমে দেখো আমরা এই শুরু করেছি, শুরু করার পরে দেখো ইনপুট এন নিয়েছি আমরা, এখানে ইনপুট এন, এর আগে এই জন্য আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি এখানে তিনটা, sum equal zero, N N এর জন্য একটা আর আই এর জন্য একটা। তারপরে এই সেম জিনিস তোমাদের কাজ হচ্ছে এখানে আই এর ভ্যালুটা চেঞ্জ হবে। ধরো এই প্রোগ্রামটা যদি হইতো তাহলে এখানে আই এর ভ্যালু হতো কত, দুই থেকে শুরু হয়েছে দুই করে, আর বাড়ছে কত করে, তিন করে। সো আমরা এখানে লিখবো I equal I plus three, যদি বাড়তে দুই করে দিব হচ্ছে I equal I plus two. Same যে কোনো ধরনের সমান্তর ধারায় তোমরা জাস্ট খেয়াল করবে কত করে বাড়ছে সেটা তোমরা এখানে দিয়ে দিবে। যদি দুই করে বাড়ে দুই দিবে, তিন হলে তিন, পাঁচ হলে পাঁচ দিবে। আর শুরু হয়েছে কত থেকে, দেখো দুই থেকে, এই জন্য আমরা দিয়েছি দুই, এখানে হবে দুই, আর এখানে হচ্ছে কত এক, দুই করে বাড়ছে। তিন করে বাড়লে তোমরা এখানে দিবে তিন, শুরু যদি হয় তিন থেকে তোমরা দিবে এখানে তিন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আয়ের ভ্যালুটা তোমরা দিবে শুরুটা, আর এখানে যোগফল বাড়ছে কত করে সেটা দিবে এখানে, আর এখানে দিবে কি চেক। চেক না করলে তো আসলে আমরা কত পর্যন্ত যোগ করবো এটা পারবো না, এই জন্য আমাদের চেকটা দিতে হবে। ফর লুপ দিয়ে যদি দাও এইভাবে দিয়ে দিবে। এরপরে কাজ হচ্ছে আমাদের এই যোগফলটা বের করা, sum equal sum plus I. তার মানে প্রতিবার এই ধরো ওয়ান থেকে শুরু হলে ওয়ান আসবে, ওয়ান যোগ করবে সামের সাথে, তারপর টু আসবে, তারপর থ্রি আসবে, এরকম যোগ করে করে এই সামের ভিতরে রাখবে। আর যখনই আই ভ্যালুটা এনএস এ বড় হয়ে যাবে তখন আর যোগ করবে না, এখানে এখান থেকে বেরিয়ে এসে ও এখানে প্রিন্ট করে দিবে সাম ইকুয়ালস এই যে এই সামের ভ্যালুটা, তারপর রিটার্ন জিরো, অর্থাৎ প্রোগ্রাম শেষ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ঠিক একইভাবে তোমরা চাইলে যে কোনো ধরনের সমান্তর ধারার জন্য সেম প্রোগ্রাম তোমরা লিখতে পারো। জাস্ট দুইটা জিনিস চেক চেঞ্জ করতে হবে, সেটা হচ্ছে এই আই এর ভ্যালুটা আর এই বৃদ্ধি করতে করে হবে এটা। তাহলে কিন্তু যে কোনো ধরনের সমান্তর ধারার জন্য তোমরা অ্যালগরিদম হোক, ফ্লোচার্ট হোক বা যে কোনো প্রোগ্রাম হোক তোমরা সলভ করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আপডেট ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।